খুব সুন্দর পমপ্লেট মাছ পেয়েছি, নিয়ে এসেছি। এর সাইজও বড় সাইজ। এটা এখন ঘরে কাটিং করব, বাজার থেকে কাটিং নিয়ে কেটে নিয়ে আসেনি। পমপ্লেট মাছ কাটতে বিশাল কোনো ঝামেলা নাই, সামান্য একটু মানে ওই ডানা ফানাগুলো ছাঁটলেই কাটা হয়ে যায়। কাটা তো আর না, এই আপনার আঁশ তো আর হয় না এতে। দেখুন সুন্দর কাটা হয়ে গেছে, এরকম কাটিং হয়। মাছগুলো কেটে নিই, তারপর এটা কীভাবে রেসিপিটা রান্না হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হবে।
এতদিন কাকা উনুন ধরাচ্ছে, আজকে আমি উনুন রেডি করে আমি ধরাবো উনুন। উনুন রেডি করছি।
এ তো জানলায় সারাদিন জানলায় পড়ে থাকে এখন। আবা সব সময় জানলায় কেন? হুম। এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, শোনা, এদিকে আছে, আসো আসো, হ্যাঁ আসো আসো আসো, এই তো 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 এই তো।
বেশি নেই, কি খাবো না।
আইসক্রিম খাচ্ছে সন্টা এখন। কেমন হয়েছে সন্টা আইসক্রিমটা, কেমন খেতে? হ্যাঁ
এই যে আবার তুলে
তুললো।
মজা পেয়েছে আইসক্রিম খেয়ে। আবারও প্রতিদিনের মতো রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে পমপ্লেট মাছ। পমপ্লেট মাছ গোটা নিয়ে এসেছিলো, ওর বাড়িতে ও কেটে ধুয়ে সব পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে, রেখে ও আবার বেরিয়ে গেছে। এবার আমি এখন রান্না করব। কিভাবে রান্না করব আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবে, খুব ভালো লাগবে।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব।
এই উনুনটাতে আগুনটা বেশি ভালো হয়।
হুম, মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। বাকি মাছটা আমি এইভাবে ভেজে নেব।
আজকে পাপ্পু আসবে না,
হ্যাঁ
পাপ্পু আজকে কাজে গেছে।
হ্যাঁ বলে গেছে কালকে বৌদি আসবো না। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
আজকে আমাদের এখানে পাবলিক কম, পাবলিক নাই আজকে, আজকে ফাঁকা।
আজকে কাকিমারাও আসেনি, আর এই যে সব পাবলিকগুলো ঘরে খেলছে।
হুম, আর টেনিয়া পাবলিক সব ভিতরে। যা অত্যাচার এখানে করছিল, মানে ভিতরে গিয়ে খেল।
এবার আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি মশলা দিয়ে দিব। মশলাতে পেস্ট করে রেখেছি আমি সর্ষে, পোস্ত, রসুন আর জিরে। বাটির গায়ে যে মশলাটা লাগাচ্ছিলাম আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এই পমপ্লেট মাছের তেল ঝাল রান্নাটা এত সহজ, এত সহজে তাড়াতাড়ি হয়ে যায়, এটাতে কোনো খাটলি নেই।
মাছ ভাজাও হয়ে গেল, মশলাও পড়ে গেল,
আর মশলা কষে নিলেই হয়ে গেল রেডি।
ব্যাস একটুখানি সময় রান্না শেষ।
এবার আমি টমেটো টমেটো দিয়ে দেবো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দেবো আমি লঙ্কা গুঁড়ো। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা বেশি ঝোল করব না, এই মাছটার তেল ঝাল হবে তো, ঝোল করা যাবে না। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই ঝোলটা এতটাও থাকবে না, আর একটু আমি শুকিয়ে নেব। গায়ে মাখা মাখা পমফ্রেট মাছের তেল ঝাল, খেতেও খুব টেস্টি খাবার। ঝোলটা শুকিয়ে গেছে, একদম মাছের গায়ে মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে। এর থেকে বেশি ঝোলটা আর শুকানো যাবে না। এরপরে আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল দেবো। এবার আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। পমফ্রেট মাছের আর ঝাল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে।
ও বোতলে জল খাবে, যাও বোতল দাও, বোতলে জল খাবে না, বাদ দাও, বাদ দাও,
দারুণ হয়েছে মাছটা, ঠান্ডা।
কেমন খাওয়া
দাও দাও দাও।
মাছটা মনে আছে।
দাও।
পমফ্রেট মাছের তেল ঝাল কেমন আছে বল?
দারুণ টেস্ট হয়েছে পমফ্রেট মাছটা ভালো ছিল, আর রান্নাটাও দারুণ হয়েছে।
খাওয়া হবে আর কি। খুব ভালো খেলাম, দারুণ লাগলো টেস্ট। আপনারা দেখতে থাকুন, পরের এপিসোডে আবার কি বানাচ্ছি আমরা নতুন করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।